আসসালামু আলাইকুম। এবার আমরা দেখব বর্ণালী। বর্ণালী কি? যদি আমরা কতগুলো হাইড্রোজেন পরমাণু একটা পাত্রে, মানে একটা হাইড্রোজেন পরমাণুর চিত্র দেখাচ্ছি, কতগুলো হাইড্রোজেন পরমাণুকে তাপ দিই, অনবরত তাপ দিলে কোনো কোনো হাইড্রোজেন পরমাণুর প্রথম শক্তি ইলেকট্রনটা ছয় যাবে, কোনটা সাতে যাবে, কোনটা পাঁচে যাবে, কোনটা চারে, তিনে, দুয়ে, এভাবে উচ্চ শক্তি স্তরে জাম্প করে যাবে। আবার যদি আমি ঠান্ডা করে দিই, তাপমাত্রা সরিয়ে নিই বা তাপের উৎস সরিয়ে নিই, আস্তে আস্তে শীতল হয়ে গেলে উপরে যে ইলেকট্রনগুলো চলে গেছিলো এগুলো আবার ধীরে ধীরে নিচে শক্তি স্তরে জাম্প করবে। মনে করলাম যে কতগুলো হাইড্রোজেন পরমাণুর সাত নম্বরে যে ইলেকট্রনটা গেছিলো সাত নম্বর শক্তি স্তরে, এটা একে আসলো, ছয় থেকে একে আসলো, সাত থেকে একে আসলো, সবগুলো যে এক নম্বর শক্তি স্তরে যখন আসবে, যে সকল পরমাণুর ইলেকট্রনগুলো এক নম্বরে আসবে, তারা আসলে যে শক্তি ছেড়ে দিবে, সাত থেকে যখন একে আসবে তখন শক্তি বেশি পরিমাণ ছেড়ে আসবে, এই জন্য তখন তরঙ্গটা এটা হবে, তরঙ্গ দৈর্ঘ্য ছোটো হবে, কম্পাঙ্ক বেশি হবে। ছয় থেকে একে আসলে এটা শক্তি আরেকটু কম হবে, পাঁচ থেকে একে আসলে এটা শক্তি আরেকটু কম হবে, চার থেকে একে আসলে আরেকটু কম হবে, তিন থেকে একে আসলে আরেকটু কম হবে, দুই থেকে একে আসলে আরও কম হবে। দুই থেকে একে গেলে যে শক্তি ছাড়বে, এই শক্তিটা যে তরঙ্গ, তরঙ্গটা আমি প্রথম লাইন বলছি, প্রথম লাইন। তিন থেকে এক আসলে যে শক্তিটা ছেড়ে দিয়েছিল এটা দ্বিতীয় লাইন, এভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ লাইন। এখন এই যে বিভিন্ন শক্তি স্তর থেকে একে আসলে বিভিন্ন ধরনের শক্তি ছেড়ে দেয়, এই শক্তিগুলো আমরা তরঙ্গ দেখতে পাচ্ছি। এই এই যে কতগুলো তরঙ্গ, প্রত্যেকটা তরঙ্গ তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, তরঙ্গ দৈর্ঘ্য ভিন্ন ভিন্ন, শক্তি ভিন্ন ভিন্ন। এই ভিন্ন ভিন্ন তরঙ্গ দৈর্ঘ্য কতগুলি তরঙ্গের সমষ্টিকে আমরা বলি বর্ণালী। কি বলি? বর্ণালী। আমরা জানি যদি এক নম্বর শক্তি স্তরে আসে উপর থেকে, এটাকে আমরা বলি লাইম্যান বর্ণালী অথবা লাইম্যান সিরিজ। এন ওয়ান হচ্ছে ওয়ান, মানে এক নম্বর শক্তি স্তরে আসছে এবং উপর থেকে আসছে, two three four five six seven থেকে আসলে লাইম্যান সিরিজ। এখন যদি এরকম একটা প্রশ্ন থাকে যে লাইম্যান সিরিজের তৃতীয় লাইনের তরঙ্গ দৈর্ঘ্য কত, তৃতীয় লাইন যেহেতু লাইম্যান সিরিজ বলছে তাহলে এন ওয়ানের মান অবশ্যই ওয়ান হবে, এন ওয়ানের মান অবশ্যই ওয়ান। এন টু মান কত হবে? এন টু মান হবে এন ওয়ান তো আছে প্লাস লাইন ক্রম, কত লাইন? তৃতীয় লাইন, তৃতীয় লাইনের থ্রি, তাহলে ফোর, এন টু মান ফোর হবে। তাছাড়া আমরা দেখতে পারি যে যখন প্রথম লাইন হয় তখন এটা এন ইকুয়াল টু থেকে দুই নম্বর শক্তি থেকে আসবে, দ্বিতীয় লাইনের বেলায় তৃতীয় শক্তি থেকে, তৃতীয় লাইনের বেলায় চার নম্বর শক্তি থেকে যায়। যেন যখন তৃতীয় লাইন বলবে অবশ্যই তখন অবশ্যই এন টু মান ফোর হবে, এন টু মান ফোর হবে। তো এন ওয়ান এবং এন টু পেয়ে গেলে আমরা আর এইচ এর মান ধ্রুবক বসাই দিলে আমরা ল্যামডার মান পেয়ে যাব।